আসসালামু আলাইকুম দাদু ভাইয়েরা, কেমন আছো? ঈদে সব ভালো আছো তো? সুস্থ আছো তো? আলহামদুলিল্লাহ। আজ ঈদ উপলক্ষে আমাদের গ্রামে একটা প্রতিযোগিতা হচ্ছে। এই প্রতিযোগিতার বিষয় হচ্ছে, কিছু খেলাও আছে, আবার কিছু কুইজ প্রতিযোগিতা আছে, যেমন কিছু হাদিসের কথা, প্রশ্ন উত্তর, এসব আছে। আমি অবশ্য যেতে পারিনি, কিন্তু তোমার দাদি আম্মা আর আমার দিদিভাই ওরা গেছিলো। ওরা দেখে আসছে, বলে খুব সুন্দর খেলা হচ্ছে, এই অনুষ্ঠানটা ওরা করেছে, খুব সুন্দর হয়েছে। কারণ ঈদ উপলক্ষে আমাদের এখানে কখনো প্রতিযোগিতা হয়নি। হ্যাঁ, কেরাত প্রতিযোগিতা, হাদিস প্রতিযোগিতা, খেলাধুলা সবই হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খুব মানুষ উৎসাহ পেয়েছে।
তুমি কোথায় থাকো দাদু?
আমি পশ্চিমবাংলার হুগলি জেলার বাঁকুড়া, মেদিনীপুর আর হুগলির পশ্চিম বর্ডারে।
না থাক থাক, বেশি বলতে হবে না, গ্রামের নাম বলতে হবে না।
হুম হুম।
হ্যাঁ,
তারপরে প্রতিযোগিতা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কিন্তু তার ছবিটা আমি দিতে পারছি না, আমি সেটা আজকে তোমাদেরকে শোনালাম। আমাদের এখানকার, তোমাদের ওখানে প্রতিযোগিতা হয় ঈদ উপলক্ষে? যদি হয় তাহলে অবশ্যই আমাকে জানিও, কমেন্টে জানিও।
তোমার কি তোমার দাদু ভাইদের সাথে গল্প করতে ভালো লাগে দাদু?
হ্যাঁ, আমাকে আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে এবং দাদু ভাইদের সঙ্গে আমাকে গল্প করতে খুব ভালো লাগে, কারণ বয়স তো হয়েছে আমার, অতএব আমার তো সময় কাটেনি। আমরা স্বামী স্ত্রী বাড়িতে থাকি, ছেলে কর্মসূত্রে বাইরে থাকে, ছেলে বৌমা সব কর্মসূত্রে বাইরে থাকে, নাতনিও বাইরে থাকে, ও ছুটিতে আসছে। হ্যাঁ, ওর অফিস ছুটি আছে তাই এখানে আসছে বাড়িতে, সেইখানে নাতনিও বাড়িতে আছে এখন। তো সবাইকে নিয়ে খুব আনন্দেই ঈদ কাটলো। তোমাদের কেমন ঈদ কাটলো সেটা কমেন্টে জানাবে দাদু ভাইরা।
তাহলে তুমি তোমার সাবস্ক্রাইবার দাদু ভাইদের সাথে প্রতিদিন গল্প করবে।
হুম। প্রতিদিন গল্প করব তো সেটা প্রতিদিন তো সময় যদি হয়, সময় না হলে আর কী করে করব।
তাহলে তুমি জিজ্ঞেস করো তোমার সাবস্ক্রাইবার দাদু ভাইদেরকে, ওনারা তোমার সাথে গল্প করতে চায় কিনা, তাহলে কমেন্টে জানাতে বলো।
হ্যাঁ, প্রয়োজন মতো। হুম। আচ্ছা দাদু ভাইরা, যদি তোমাদেরও আমার সঙ্গে গল্প করতে আগ্রহ থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। হুম।
প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে বলো।
প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবে।
আর তুমি যে বাগান করো সেটাও তো তোমার সাবস্ক্রাইবাররা জানে।
হ্যাঁ, আমি যা বাগান করি, আমার যা বাগান আছে, আমার ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানে আমার যা যা গাছ আছে সে গাছ বহু নষ্ট হয়ে গেছে। কারণ তোমার দাদি আম্মা অসুস্থ ছিল, ওকে অপারেশান করাতে হয়েছিলো, এক মাসে 3বার অপারেশান করাতে হয়েছিলো। অর্থাৎ সেই কারণে আমি 3 মাস বাইরে ছিলাম, সেই কারণে প্রচণ্ড রোদে পানি দিতে পারিনি, আমার গাছ সমস্ত নষ্ট হয়ে গেছে। 11টা আম গাছ ছিল, তার মধ্যে 5টা আছে, 6টা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আর আবার এই যে এই কদিন তাপমাত্রা এত বেড়েছিল, প্রায় 43 ডিগ্রি, অতএব আমি দুদিন ঘরে থাকিনি আর গাছে পানিও দেওয়া হয়নি। এসে দেখছি গাছগুলো সব, ফলগুলো সব পড়ে গেছে, জামরুল যত জামরুল ফল ছিল সব পড়ে গেছে, আমও পড়ে গেছে। তারপরে আমি সেখান থেকে এসে আবার করি কি, সেই গাছে পানি দিই, রাত্রি 10টার পরে স্প্রে করি, পানি স্প্রে করি। রাত্রি 10টার পরে তারাবি পড়ে এসে তারপরে আমি উঠে ছাদে উঠে স্প্রে করেছি, ওই প্রায় 7 থেকে 8 দিন স্প্রে করেছি। করার পরে যে আমগুলো ছিল সে আমগুলো টিকেছে, জামরুলগুলো টিকছে, এবং সে জামরুল গাছ, আমের গাছ আমি নিচেতে নামিয়ে নিয়ে চলে আসছি, এখন উপস্থিত নিচে নামিয়ে এনেছি। অতএব সে আম বা জামরুল এগুলো এখন মোটামুটি ভালোই আছে। তো একদিন আমি ভিডিওতে তোমাদেরকে ওই আম এবং জামরুল আমি দেখাবো তোমাদেরকে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো দাদু ভাইরা, আল্লাহ হাফিজ।